মদিনার দুয়ারে পৌঁছাই দেন, বলে আমিন আমিন। এই যে দেখতেছেন আমার মাথার মধ্যে আজকে একটা সবুজ পাগড়ি দেখা যায়, এই সবুজ পাগড়িটা এই বছর যারা হজ করেছেন, আমি গুনাহগারের তো সামর্থ্য নাই হজ্জে যাবার, আপনাদের এই বাড়ির যিনি হজ্জে গিয়েছিলেন আমাদের মহিব আঙ্কেল, ওনাকে বলেছি আমি যে আপনি তো মক্কা মদিনার মেহমান হবেন, দয়া করে আমি তো যাইতে পারবো না, এরকম ক্ষমতা আমার নাই, আমার একটা পাগড়ি আমি আপনার কাছে দিব, এই পাগড়িটা নিয়ে আপনি মক্কা মদিনা আপনি দেখাই আসবেন, যাতে এই পাগড়িটার মধ্যে অন্তত মক্কা মদিনার বাতাসটা লাগে, যাতে আমার পাগড়িটা আমি যাইতে পারি না, আমার পাগড়িটা যাতে মক্কা মদিনা মেহমান হয়। উনি আমার আরজি কবুল করলেন, এই পাগড়িটা নিয়ে মক্কা মদিনায় গিয়েছিলেন। মক্কা মদিনা তাওয়াফ করে উনি নবীর রোজা মুবারক জিয়ারত করে এনে আমার এই পাগড়িটা আমার কাছে দিয়েছেন। এই পাগড়ি পরে আজকে আমি আপনাদের সামনে দাঁড়াইছি। আমি হতে পারি না, আমি গুনাহগারের ভাগ্য হয় নাই যাওয়ার, কিন্তু আমার পাগড়িটা আজকের এই পাগড়ি শরীফ মক্কা মদিনার মেহমান হয়েছে। যদি আল্লাহ পাক আমাকে পাগড়ি বানাই দিতেন, ওই অনেক ফকিররা গান গায় না, যদি মদিনারও পাখি যদি হইতাম, উড়ে উড়ে নবীর গম্বুজ মোবারক দেখিতাম, মদিনারও মাটি যদি হইতাম, আল্লাহর নবীকে বুকে ধারণ করিতাম। আমার এই পাগড়ি যদি আজকে আমি হইতাম, আমিও পাগড়ির মতো যাইতে পারতাম। আল্লাহ তাআলা যেন এই পাগড়ির মতো আমাকেও কোনো না কোনো মাধ্যমে আপনাদেরকেও যেন একদিন কবুল করেন, বলে আমিন। এবং উনি মক্কা মদিনা থেকে আমাদের জন্য কিছু তোহফা এনেছেন, আমাকে দিয়েছেন এবং আপনাদের মুয়াজ্জিন সাহেবকে দিয়েছেন, একটা টুপি দিয়েছেন, একটা চাদর দিয়েছেন, কিছু খেজুর দিয়েছেন এবং উনি কিছু জমজমের পানি দিয়েছেন, আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ খুশি হয়েছি যে উনি দিয়েছেন।